ফেসবুক ভিডিও download করব কিভাবে? গাইজ, আমরা অনেক ফেসবুক ইউজার আছি যে ফেসবুকে অনেক ধরনের ভিডিও দেখে থাকি, ঠিক আছে, কিন্তু সেই ভিডিওগুলো download করতে পারি না। তো আপনি চাইলে খুব সহজেই সেই ভিডিওগুলো download করতে পারেন খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, ঠিক আছে। তো আপনি শুধু পুরো ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করতে থাকবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখে দেবো যে কীভাবে একটি ফেসবুক ভিডিও download করতে হয়। আর বেশি কথা না বলে চলুন মেন টপিকে যাওয়া যাক। তো ফার্স্টে আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনি ফার্স্টে ফেসবুক ওপেন করবেন, অ্যান্ড then Facebook open করার পরে আপনি যে ভিডিওটি download করতে চান তো সেই ভিডিওটি প্লে করবেন, ঠিক আছে। তো এখানে একটা নিচে অপশন পেয়ে যাবেন, এই যে ডান পাশে শেয়ার অপশন। তো আপনি সিম্পলি এই শেয়ার অপশনে একটি ক্লিক করে দেবেন। তো এই শেয়ার অপশনে ক্লিক করার পরে এই যে আপনাকে এরকম অপশন দেওয়া হবে। তো এখান থেকে একটা জিনিস খেয়াল করবেন, তো এই যে আমি একটু চলে যাচ্ছি, তো একটু ডান দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পারতেছেন গাইস, কপি লিঙ্ক। তো আমরা সিম্পলি এই ভিডিওটির লিঙ্কটি কপি করব। তো সেক্ষেত্রে কপি লিঙ্ক এখানে একটি ক্লিক করে দেব। তো গাইস, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই ভিডিওটির লিঙ্কটি কপি হয়ে গেছে, ঠিক আছে। তো এই ভিডিওটি আমরা এখন download করব। তো এখন আমরা ফেসবুক কেটে দেব। তো ফেসবুক কেটে দেওয়ার পরে এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি সার্চ বক্সে সার্চ করবেন fb video downloader, ঠিক আছে, fb video downloader. আপনি সিম্পলি এইটুকু লেখা সার্চ করবেন। তো সার্চ করার পরে প্রথমেই পেয়ে যাবেন ফেসবুক ভিডিও ডাউনলোডার, ঠিক আছে। তো এই প্রথম সাইটটাতে আমি চলে যাচ্ছি, তো আপনারাও চলে যাবেন। তো চলে আসার পরে আমরা যে একটু আগে একটা লিঙ্ক কপি করলাম, তো সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো এই যে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে download অপশনে একটি ক্লিক করে দেব। তো download অপশনে ক্লিক করার পরে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে download video in normal quality, ঠিক আছে। তো এখানে আপনাকে দুইটা কোয়ালিটি দেওয়া হবে, নর্মাল একটা হাই। তো আমি নর্মাল দিয়ে দেখা দিচ্ছি, download video in normal quality. তো এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা এখন download হচ্ছে, দেখতে পারতেছেন গাইস, এই যে আমাদের ভিডিওটা কিন্তু এখন download হচ্ছে আপনাদের সামনেই। আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন, আর এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।